আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ সিজন-১-এর দ্বিতীয় খেলায় মাঠে নামছে আকন্দ ফাউন্ডেশন ফুটবল একাডেমী এবং খিলপাড়া ফুটবল একাদশ। খেলোয়াড়রা প্রস্তুত, দর্শকরা উদগ্রীব এবং মাঠে উত্তেজনা তুঙ্গে। মাঠে চলছে এক উত্তেজনাপূর্ণ লড়াই। খিলপাড়া ফুটবল একাদশ এবং আকন্দ ফাউন্ডেশন ফুটবল একাডেমী একে অপরকে চ্যালেঞ্জ জানাচ্ছে। দলের প্রতি সদস্যের সততা, নিবেদন এবং প্রফেশনালিজম আজকের এই ম্যাচে স্পষ্টভাবে ফুটে উঠছে। শেষ মুহূর্তে মাঠে দেখা গেল অসাধারণ পারফরম্যান্স, একে অপরের প্রতি শ্রদ্ধা ও সম্মান। আজকের এই খেলা শুধু একটি ফুটবল ম্যাচ নয়, এটি ছিল এক নতুন অধ্যায়ের শুরু। ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দের নেতৃত্বে আকন্দ ফাউন্ডেশন ফুটবল একাডেমী ভবিষ্যতে আরও অনেক সফলতা অর্জন করবে। তাদের সাফল্যের যাত্রা কখনো থেমে থাকবে না, বরং তারা নতুন দিগন্তে পৌঁছাবে। আজকের খেলা ছিল সেই যাত্রার একটি বড় পদক্ষেপ।